আজ আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছে সম্পর্কে আপনাদের সাথে বলবো, শুনবেন তো আপনি? আমার জীবনের সবচেয়ে বড় ইচ্ছে আমি স্বার্থপর হব, কারণ এই সমাজ বড্ড কঠিন। এই কঠিন সমাজে আমার আল্লাহ কেন আমার স্বার্থপর বানাইলো না? এই কঠিন সমাজে যারা নিজেকে নিয়ে শুধু ভাবতে পারে, নিজের ভালোটা ছাড়া অন্যের ভালো যারা দেখতে পারে না, আপনি কি জানেন চোখের সামনে মানুষটাকে খারাপ দেখতে লাগলেও এই মানুষটা আপনার আমার থেকে অনেক বেশি সুখী। অন্তত এই কঠিন দুনিয়ায় নিজের জন্য সে ভাবতে পারে, শুধুমাত্র নিজের জন্য সে বাঁচতে পারে। যারা নিজের জন্য ভাবে তাদের কিন্তু পরিবারের বাকিদের কষ্টে কিছু কষ্ট হয় না। পরিবারের বাকিদের কষ্টে যারা কষ্ট পায় সে মানুষগুলো বেঁচে থাকাটা এই দুনিয়াতে অনেক কষ্টকর। এই ধরেন আপনার বাবার কোনো সমস্যা, আপনার মায়ের কোনো সমস্যা, দেখেন আপনি যতই ভালো মানুষ হন না কেন, তবেও আপনার তাদের প্রতি এই যে দায়িত্ববোধ, এই যে আল্লাহ তাআলার একটা তৈরি ভালোবাসার মায়াজাল, এইটার জন্য কিন্তু আপনি ভালো থাকতে পারবেন না। আপনার জীবনে সমস্যাগুলোকে ভুল করবেন, শুধরে নেবেন, কিন্তু তাদের সমস্যাগুলোকে কি শুধরানোর দায় আপনার রয়েছে? না, আপনি কোনো দিন অপর একটি মানুষকে নিজের সিদ্ধান্তে বদলাতে পারবেন। ভুল তারা করবে, ভুল করবে আমার প্রিয় মানুষ, আমার বাবা মা, আমার ভাই বোন। তাদের ভুলে, তাদের কার্যকলাপের জন্য তারা সময়ের পর সময় কষ্ট বয়ে বেড়াবে। সেই কষ্টে নিজেকে কষ্ট পেতে হয়। এর চেয়ে কষ্টের আর কি রয়েছে বলেন? আমরা যারা স্বার্থপর তাদের জীবনটা অনেক বেশি সুন্দর আর মধুর, কারণ তারা নিজেকে ভালোবাসতে জানে, নিজেকে ভালো রাখতে জানে। আমাদের কাছে মনে হয় সাময়িক সময়ের জন্য মানুষগুলো বড্ড বেশি খারাপ। আসলে সে মানুষগুলো এই দুনিয়া পরিস্থিতি সম্পর্কে জানে। তাদেরকে স্বার্থপর মনে করে খারাপ ভাবাটা ভুল। আজ আমার মনে হচ্ছে, আল্লাহ তুমি আমার কেন স্বার্থপর বানাইলা না? অন্তত পক্ষে এই দুনিয়াতে ভালোভাবে বাঁচার জন্য স্বার্থপরতার বড্ড বেশি প্রয়োজন। নিজের কোনো অপরাধ ছাড়া জীবনের পর জীবনের মধ্যে একটা কাঁটা বেঁধে থাকা, সেটা বড্ড গায়ে লাগার। নিজের কোনো ভুল ছাড়া আমার প্রিয় মানুষদের ভুলে আমাকে কষ্ট পাওয়া, সেটা আমার ভালো সময়কে সত্যিই খারাপ করে দিচ্ছে। আমার প্রত্যেকটা ভালো কাজকে ছোট করে দিচ্ছে। আমি ভালো থাকতে পারছি না, আমি ভালো চলতে পারছি না। কেন পারছি না? একটা মানুষ কখনো পারবে না সম্পূর্ণ পরিবার নিয়ে সে ভালো থাকতে। তাকে ভালো থাকতে হলে তাকে একা ভালো থাকতে হবে। একটা মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যায়, স্বামীর ছায়া নিচে সে কিন্তু খুব ভালোই থাকতে পারে। স্বামীর ছায়ার নিচে তার জীবনটাও খুব ভালোও কাটতে পারে। সবসময় যে খারাপ হবে ব্যাপারটা কিন্তু তেমনও নয়, ভালোও রয়েছে। কিন্তু স্বামীর ছায়ার নিচে ভালো থাকার পরেও মেয়েটা ভালো থাকতে পারে না। কেন ভালো থাকতে পারে না? পরিবারের অভাব। কোন পরিবারের অভাব? তার নয়, তার বাবার পরিবারের অভাব, তার মায়ের অসুখ, তার ভাইয়ের একটা চাকরির দরকার। সবটা নিয়ে মেয়েটা না পারে খাইতে, না পারে ঘুমাইতে, না পারে ভালো মতো চলতে। একটা ভালো জীবনে আছে, পারতেছে না, বেচারি পারতেছে না নিতে। কেন? এই মায়া জাল, এই ভালো মানুষের যে পোশাক আমাদেরকে আল্লাহ তাআলা পরাইয়া দিছে, আর এটা বয়ে বেড়ানো বড্ড কঠিন।
আপনি কখনো পারবেন না আপনার আশেপাশের প্রত্যেকটা মানুষকে ঠিক করতে। হ্যাঁ, আপনি আমি তাদেরকে ভালোবাসি, ভালোবাসি, তবুও তারা আমাদের কথায় সঠিক পথে না চলে বাঁকা পথে সবসময় চলে। বিনিময়ে তারা যখন হোঁচট খায়, কষ্টটা আপনি আমি পাই, তাদের থেকে বেশি পাই। কারণ তারা ভালো নয়, তাদের খারাপের জন্য তারা নিজে দায়ী। অথচ আমরা ভালো রয়েছি, তবুও আমরা ভালো থাকতে পারছি না, ভালোভাবে বাঁচতে পারছি না। এর চেয়ে কষ্ট আমার মনে হয় এ জীবনে কিচ্ছু নয়। ভাই, আমি স্বার্থপর হতে চাই।